নমস্কার, আমি KALIGUNJ Government ITI কলেজের 2023-25 সেশনের প্রথম বর্ষের ইলেকট্রনিক্স মেকানিক্সের স্টুডেন্ট। আমার নাম রাকেশ রায়।
আমি অসিত বিশ্বাস।
আমার নাম সুখেন্দু হালদার।
আমি পূর্ণেন্দু শিকদার। আমি দীপ মণ্ডল।
আমরা 2023-25 সেশনে একটা প্রজেক্ট করেছি। আমাদের প্রজেক্টটা হলো ওয়্যারলেস পাওয়ার সাপ্লাই। এই প্রজেক্টটা কীভাবে কাজ করে এখন তো তা দেখে নেওয়া যায়। আমাদের প্রজেক্টের এটা হলো প্রাইমারি সেকশান, এটা সেকেন্ডারি সেকশান। প্রাইমারি সেকশানে পাওয়ার দেওয়ার পরও এর ভিতরে একটা ইনসুলেটর ব্যবহার করলেও এটা কীভাবে কাজ করবে
ওকে, ফার্স্টে এটা দাও, এমনি চালাও।
এবার একটা এর ভিতরে ইনসুলেটর ব্যবহার করবো। ইনসুলেটর ব্যবহার করলেও সেকেন্ডারি সেকশানে কীভাবে পাওয়ার আসবে।
ঠিক আছে।
ধন্যবাদ। ধন্যবাদ।